যুক্তরাজ্যে বহুল আলোচিত সমালোচিত অ্যাসিস্টেড ডাইং বিলটি সেটি পাশ হয়েছে। এমপিদের ভোটে সেটি আজকে শুক্রবার পাশ হয়েছে, যেখানে তিনশো তিরিশ জন এমপি পক্ষে ভোট দিয়েছেন এবং দুশো পঁচাত্তর জন এমপি বিপক্ষে ভোট দিয়েছেন। যারা পক্ষে ভোট দিয়েছেন তাদের মধ্যে লর্ড ক্যামেরুন উল্লেখযোগ্য, সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক পক্ষে ভোট দিয়েছেন এবং বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ইতিপূর্বে এর পক্ষে ভোট দিয়েছিলেন। আজকে কীভাবে ভোট দিয়েছেন সেটি জানা যায়নি। তবে বিপক্ষে ভোট দিয়েছেন বর্তমান বিরোধী দলের নেতা কেমি বডনেচ, তিনি বিপক্ষে ভোট দিয়েছেন এবং বাঙালি এমপিদের মধ্যে টিউলিপ সিদ্দিকী এই বিলের পক্ষে ভোট দিয়েছেন, রোশনারা আলী এবং আপসানা বেগম তারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। এর পাশাপাশি যারা উল্লেখযোগ্য কয়েকজনের মধ্যে সাবেক লেবার লিডার এড মিলিব্যান্ড, তিনি এই বিলের পক্ষে ভোট দিয়েছেন এবং বর্তমান হেলথ সেক্রেটারি তিনি এ বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। তবে লেবার দলের অধিকাংশ এমপি এই বিলের পক্ষে ভোট দিয়েছেন বলে জানা গেছে এবং তার মধ্যে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে লেবার দলের ভোটারদের মধ্যে বলা হচ্ছে সর্বোচ্চ সংখ্যক লেবার দলের দুইশো চৌত্রিশ জন, লিব ডেমের একষট্টি জন, কনজারভেটিভ দলের তেইশ জন বিপক্ষে ভোট দিয়েছেন, যদিও পক্ষে ভোট দিয়েছেন গ্রিন পার্টির চারজন, প্লেড চামড়ুর তিনজন, রিফর্মের তিনজন এবং ইন্ডিপেন্ডেন্ট এর একজন। বিপক্ষে ভোট দিয়েছেন লেবার দলের একশো সাতচল্লিশ জন, কনজারভেটিভের বিরানব্বই জন, লিব ডেমের এগারো জন, ইন্ডিপেন্ডেন্ট চোদ্দো জন, ডিইউপি পাঁচজন, রিফর্ম দুইজন, এভাবে তারা ভোট দিয়েছেন। এই বিলে বলা হয়েছে যারা দীর্ঘদিন ধরে রোগ ভুগে ভুগছেন এবং যারা এন্ড অফ লাইফ কেয়ারে আছেন তাদেরকে ছয় মাসের সময় দিয়ে স্বেচ্ছায় মৃত্যুবরণের একটা সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে ডাক্তাররা বিভিন্ন ওষুধের মাধ্যমে তাদেরকে যন্ত্রণা মুক্ত মৃত্যুর সুযোগ করে দিবে। এই জন্য ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছে, ডাইং ইন ডিগনিটি এই ধরনের ক্যাম্পেইন একটি চলছে। পাশাপাশি এই বিলের বিরুদ্ধে অনেকে ক্যাম্পেইন করেছেন। তারা বলছেন এর মাধ্যমে অনেক টার্মিনালি ইল মানুষজন আছে যারা দীর্ঘদিন ধরে বেঁচে আছেন, কিন্তু তাদেরকে ডাক্তারের সিদ্ধান্তে হয়তো মেরে ফেলা হবে এবং অনেক বয়োবৃদ্ধরা এই সুযোগে এই বয়োবৃদ্ধরা এই কারণে মৃত্যুবরণ করবেন এবং ডাক্তারেরা এই সুযোগটি ব্যবহার করবে কিংবা এনএইচএস এই সুযোগটি ব্যবহার করবে। তারপরেও এমপিদের ব্যাপক সমর্থন ছিল এই বিলের প্রতি এবং সর্বশেষ এটি পাশ হয়েছে। তবে এটি এরপরে যেটি হবে সেটি হচ্ছে স্ক্রুটিনি কমিটিতে যাবে, সেখানে যদি কোনো পরিবর্তন আসে সে বিষয়ে স্পিকার সিদ্ধান্ত নেবে সেখানে বিতর্ক হবে কিনা, এবং তারপর এমপিদের মধ্যে আবারও ভোটাভুটি হবে এবং এরপর এটি হাউস অফ লর্ডসে যাবে, সেখানেও পাঁচটি স্তর পার হওয়ার পর যদি এটি পাশ হয় তাহলে রয়্যাল কনসেন্টের জন্য রাজার কাছে যাবে। তবে এগুলো সময় নেবে কমপক্ষে দুই বছর। এবং আজকে ভোটাভুটিতে লেবার দল এবং কনজারভেটিভ দল তাদের এমপিদের জন্য এটি ওপেন রেখেছিল, এমপিদের সুযোগ দিয়েছিল তাদের নিজস্ব মতামত দেওয়ার জন্য। সাধারণত যেহেতু এটি সাধারণ এমপির বিল বা জেনারেল বিল, সে কারণে এখানে সুযোগটি দেওয়া হয়েছিল, এটি সরকারি বিল ছিল না। এর পাশাপাশি এই বিলে কিন্তু যদি কোনো আর্থিক ব্যাপার লেনদেন থাকে তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে একটি বিল আনা হবে পাশাপাশি, এবং সব কিছু মিলে দুই বছরের বেশি সময় লাগবে যদি এটি পাশ হয় এবং তাহলে তাও এবং আইনে পরিণত হয়। তবে এখানে এখানে উদ্বেগ জানিয়েছে চ্যারিটি সংস্থাগুলো, এন্ড অফ লাইফ কেয়ার দেয় এই ধরনের দুটি চ্যারিটি, একটি হোস পাইপ, তারা বলেছে অন্তত আইন প্রণেতারা বুঝতে পেরেছে যে এন্ড অফ লাইফ কেয়ার যুক্তরাজ্যে অপ্রতুল, সেজন্য তাদের আরও সতর্ক হওয়া উচিত। এবং পাশাপাশি সু রাইডার চ্যারিটি তারাও বলছে সরকারের উচিত এইসব ক্ষেত্রে পায়ে প্যালিয়েটিভ কেয়ার এবং এন্ড অফ লাইফ কেয়ারে সরকারের উচিত আরও সুযোগ সুবিধা বাড়ানো। তবে দুইজন মানুষের যারা দীর্ঘদিন ধরে বেঁচে আছেন কঠিন রোগের সাথে যুদ্ধ করে, তাদের বক্তব্য প্রকাশ করেছে বিবিসি। তার মধ্যে একজন হচ্ছেন মেরি মেকক, যার তেরো বছর বছর বয়সে ক্যান্সার শনাক্ত হয়েছিল, স্টেজ ফোর ক্যান্সারে আছে বর্তমানে, আটান্ন বছর বয়সে তিনি, এবং তিনি বলছেন এর মাধ্যমে কিন্তু তিনি আশাহত হয়েছেন এবং এটি খুবই উদ্বেগজনক। এর পাশাপাশি আরেকজন উনষাট বছর বয়স বয়স্ক পোর্টসমাউথের তিনি রুথ লিস, তিনিও জটিল রোগে ভুগছেন দীর্ঘদিন ধরে, কিন্তু এখনও বেঁচে আছেন। তিনিও বলছেন এর মাধ্যমে কিন্তু তারা আশা আশাহত হয়েছেন। তবে যেহেতু পরবর্তী স্টেজগুলো পার হতে হবে এবং বিভিন্ন ধরনের পরিবর্তন হয়তো আসবে এবং ক্যাম্পেইনাররা, দুই পক্ষের ক্যাম্পেইনাররা আশা করছেন আরও পরিবর্তন এসে হয়ে এই বিলটি যথাযথভাবে আইনে পরিণত হবে, যাতে করে ডিগনিটি ইন ডাইং যেমন পাওয়া যাবে, ঠিক পাশাপাশি টার্মিনালে ইল অনেক লোকজনও যাতে অকালে চলে যেতে না হয় সেটি ব্যবস্থা থাকবে এবং তারা সেই আশাই করছেন। Sarwar Hossain, Top News, London.